A to Z GS সেন্টারের পক্ষ থেকে ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে World geography সম্পর্কে আলোচনা করে চলেছি। আমাদের লক্ষ্য পৃথিবীতে বর্তমানে যে 193টা দেশ রয়েছে তাদের প্রত্যেকটা দেশ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা এবং সকলের সামনে তুলে ধরা। তাহলে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভিয়েতনাম। আর এই ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়াতে অবস্থান করেছে এবং আসিয়ান গোষ্ঠীভুক্ত একটি দেশ। তাহলে আমরা প্রথমে দেখব ভিয়েতনামের পরিসীমা, অর্থাৎ ভিয়েতনামের চারিদিকে কোন কোন দেশ বা সাগর অবস্থান করেছে। যেমন ভিয়েতনামের নিচে অর্থাৎ পশ্চিম দিকে অবস্থান করেছে কাম্বোডিয়া, ওপরের দিকে অবস্থান করেছে লাওস, উত্তর দিকে অবস্থান করেছে চীন এবং পূর্ব দিকে অবস্থান করেছে চীন উপসাগর বা চীন সাগর। তাহলে ভিয়েতনাম হচ্ছে চীন সাগরের উপকূলে অবস্থিত একটি দেশ। ভিয়েতনামের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে ভিয়েতনামের প্রতিবেশী কাম্বোডিয়া, লাওস এবং ভিয়েতনাম, এই তিনটি দেশ একসময় ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা অধিগৃহীত ছিল বা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করত। যেরকম ভারতবর্ষকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংল্যান্ড দীর্ঘ 200 বছর শাসন করেছে, ঠিক একইভাবে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ফ্রান্স কাম্বোডিয়া, লাওস এবং ভিয়েতনামকে দীর্ঘদিন ধরে শাসনকার্য পরিচালনা করেছে। তাহলে ভিয়েতনাম কাদের অধীনে ছিল? ফরাসি বা ফ্রান্সের অধীনে ছিল। আর এই ফরাসিরা যখন ভিয়েতনামকে স্বাধীনতা দেয় বা স্বাধীন করে দেশ ছেড়ে চলে যায়, তখন ভিয়েতনামকে দুটো ভাগে বিভক্ত করে চলে যায়। যেমন ভারতবর্ষকে ব্রিটিশরা যখন ভারত ছেড়ে চলে যায় তখন দুটো ভাগে বিভক্ত করে দিয়েছিল, ভারত এবং পাকিস্তান। ঠিক একইভাবে ফরাসিরাও ভিয়েতনামকে দুটো ভাগে বিভক্ত করে তারা দেশ ছেড়ে চলে যায়। যেমন ভিয়েতনামের ওপরের অংশটা ছিল হচ্ছে উত্তর ভিয়েতনাম এবং নিচের অংশটা হচ্ছে তোমার দক্ষিণ ভিয়েতনাম। দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনামে যারা শাসনকার্য পরিচালনা করছিল তারা সমাজতন্ত্র বা সাম্যবাদে বিশ্বাসী ছিল। আর দক্ষিণ ভিয়েতনামে যারা শাসনকার্য পরিচালনা করছিল ফ্রান্স ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে যাওয়ার পরে তারা গণতন্ত্রে বিশ্বাসী ছিল। এই কারণে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মতাদর্শগত কারণে এক বিরোধ দেখা দেয়। আর এই বিরোধ দেখা দিলে উত্তর ভিয়েতনামকে সমর্থন করে রাশিয়া রাশিয়া এবং দক্ষিণ ভিয়েতনামকে অর্থাৎ গণতন্ত্রের পক্ষে সাপোর্ট করে ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্র। এই কারণে তোমার আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে বা আমেরিকা যুক্তরাষ্ট্র এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য দক্ষিণ ভিয়েতনামকে সাপোর্ট করতে থাকে বা দক্ষিণ ভিয়েতনামের সমর্থনে চলে আসে। ফলে দক্ষিণ ভিয়েতনাম এবং উত্তর ভিয়েতনামের মধ্যে এক দীর্ঘ যুদ্ধ চলতে থাকে। তাহলে দীর্ঘ যুদ্ধ কতদিন চলেছিল আমরা সেটাও দেখব। তাহলে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে তোমার 1955 সাল থেকে 1975 সাল পর্যন্ত যুদ্ধ চলতে থাকে। প্রকৃতপক্ষে এই যুদ্ধ চলছিল আমেরিকা যুক্তরাষ্ট্র এবং উত্তর ভিয়েতনামের মধ্যে বা ভিয়েতনামের সঙ্গে। এবং এই দীর্ঘদিনের যুদ্ধে শেষ পর্যন্ত আমেরিকা পরাজিত হয়েছিল। কিন্তু পরাজিত হলেও এই যুদ্ধে বহু ভিয়েতনামের মৃত্যু হয় এবং এত বছরে প্রায় ভিয়েতনামের 30 লক্ষ লোক নিহত হয় এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রায় 58,000 সেনা নিহত হয় এই যুদ্ধে। এবং 1975 সালে শেষ পর্যন্ত আমেরিকা এই যুদ্ধ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাহলে ভিয়েতনামিরা আমেরিকার সঙ্গে যুদ্ধে কিভাবে জয়লাভ করেছিল? কারণ ভিয়েতনাম যে দেশ রয়েছে তাতে ঘন বনভূমি রয়েছে, আর ভিয়েতনামিরা এই ঘন বনভূমিতে গিয়ে সুড়ঙ্গ কেটে বা কোনো জায়গায় গর্ত করে সেখানে লুকিয়ে থাকতো, ওপরে পাতা দিয়ে ঢেকে রাখা হতো এবং এই গেরিলা যুদ্ধ বা পথ অবলম্বন করে। এই গেরিলা যুদ্ধের মাধ্যমে একসময় আমেরিকাকে ভিয়েতনাম থেকে তারা তাড়াতে সমর্থ হয়েছিল। আর এই যুদ্ধে অর্থাৎ 55 সাল থেকে 75 সালের মধ্যে আমেরিকা এই যুদ্ধে ভিয়েতনামের উপরে প্রায় 27 লক্ষ বোম নিক্ষেপ করে, বোমা প্রায় 27 লক্ষ বোমা বিমান থেকে তারা এই যুদ্ধে নিক্ষেপ করেছিল। তবুও আমেরিকা যুক্তরাষ্ট্র ভিয়েতনামের কাছে পরাজিত হয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। তো একসময় আমেরিকা যুক্তরাষ্ট্র ভিয়েতনাম থেকে সরে গেলে বা ভিয়েতনাম থেকে সরে যায় এবং অপরদিকে রাশিয়া উত্তর ভিয়েতনাম থেকে সরে যায় এবং দক্ষিণ ভিয়েতনাম থেকে আমেরিকাও সরে যায়। সরে গেলে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম একসঙ্গে যুক্ত হয়ে একক দেশে পরিণত হয়, অর্থাৎ ভিয়েতনাম দেশে পরিণত হয়। আর এই দুটো দেশকে, উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামকে সংযুক্তিকরণের ক্ষেত্রে সবথেকে প্রধান যে ভূমিকা গ্রহণ করেছিল সেই ব্যক্তির নাম হচ্ছে হো চি মিন। কী ছিল? হো চি মিন। এই কারণে ভিয়েতনামের জনক হচ্ছে হো চি মিন। তাহলে উত্তর এবং দক্ষিণ ভিয়েতনাম সংযুক্তিকরণে প্রধান ভূমিকা নিয়েছিল হো চি মিন। তাহলে এই ছিল ভিয়েতনামের সংক্ষিপ্ত ইতিহাস। এছাড়া ভিয়েতনাম সম্পর্কিত যে বিষয়গুলো আছে আমরা সেগুলো জানব। তাহলে ভিয়েতনামের রাজধানী কি আছে? হ্যানয়। হ্যানয় হচ্ছে ভিয়েতনামের রাজধানী। এবং ভিয়েতনামের দক্ষিণ দিকে হো চি মিনের নাম অনুসারে একটি সিটি স্থাপন করা হয়েছে বা হো চি মিন সিটি অবস্থিত, এবং ভিয়েতনামের একটি উল্লেখযোগ্য বৃহত্তম সিটি হচ্ছে হো চি মিন সিটি। এবং ভিয়েতনামের মুদ্রা যদি আমরা লক্ষ্য করি তাহলে ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং। তাহলে ভিয়েতনামের মুদ্রা কি আছে? মুদ্রা হচ্ছে ডং। ডং নামক মুদ্রা তারা ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কার্য করে থাকে। ভিয়েতনামের ভাষা হচ্ছে ভিয়েতনামি। ভিয়েতনামি হচ্ছে ভিয়েতনামের ভাষা। এবং ভিয়েতনামের প্রধান নদী হচ্ছে তোমার মেকং। মেকং হচ্ছে ভিয়েতনামের প্রধান নদী। তাহলে এইগুলো ছিল ভিয়েতনামের অভ্যন্তরীণ সংক্ষিপ্ত পরিচয়। এছাড়া ভিয়েতনামের আরও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে চীনের সঙ্গে সমস্যা রয়েছে, তাহলে আমরা সেই বিষয়গুলোও দেখব। তাহলে ভিয়েতনাম থেকে রাশিয়া এবং আমেরিকা চলে যাওয়ার পরে ওপরের দিকে অবস্থান করেছে বৃহত্তম দেশ চীন। এই চীন প্রভাব বিস্তারের চেষ্টা করে বা ভিয়েতনামের উপরে বিভিন্ন ক্ষেত্রে তোমার প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে। এই কারণে ভিয়েতনাম এবং চীনের সঙ্গে একটি বৈরী সম্পর্ক রয়েছে। যেমন ভারত এবং পাকিস্তানের সঙ্গে বৈরী সম্পর্ক আছে, সেরকম ভিয়েতনাম এবং চীনের মধ্যে একটি বৈরী সম্পর্ক রয়েছে। কিন্তু ভারতের সঙ্গে ভিয়েতনামের সম্পর্ক ভালো। ভিয়েতনামের উপরের দিকে কাছাকাছি অবস্থান করেছে প্যারাসেল আইল্যান্ড, প্যারাসেল আইল্যান্ড বা প্যারাসেল দ্বীপপুঞ্জ, এবং তার নিচে অবস্থান করেছে স্প্রিটলে আইল্যান্ড। ছোট ছোট অনেকগুলো দ্বীপপুঞ্জ অবস্থান করেছে। আর এই প্যারাসেল আইল্যান্ড এবং স্প্রেটলে আইল্যান্ড ভিয়েতনামের হলেও যেহেতু চীন সাগরে অবস্থান করেছে, তাই চীন এই দ্বীপপুঞ্জগুলোর ওপরে অধিকার জাহির করে বা জোরপূর্বক অধিকার করার চেষ্টা করে। এবং এই দ্বীপপুঞ্জগুলোতে প্রচুর পরিমাণে পেট্রোলিয়াম রয়েছে, আর সেই পেট্রোলিয়াম উত্তোলনের ক্ষেত্রে ভিয়েতনামকে চীন বাধা দিয়ে থাকে। তবে এই ক্ষেত্রে বা এই প্যারাসেল এবং স্প্রেটলে আইল্যান্ড থেকে ভারতের ওএনজিসি, ভারতের ONGC, oil and natural gas commission, অর্থাৎ পেট্রোলিয়াম অনুসন্ধান এবং পেট্রোলিয়াম উত্তোলক সংস্থার নাম হচ্ছে ONGC, যেটা ভারতের সংস্থা। এই ভারতের ONGC ভিয়েতনামের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে প্যারাসেল এবং স্প্রেটলে আইল্যান্ড থেকে পেট্রোলিয়াম উত্তোলন করে থাকে এবং এই পেট্রোলিয়াম উত্তোলনের ক্ষেত্রে যে শর্ত তারা পালন করে সেই শর্ত হচ্ছে 50% শর্ত, অর্থাৎ উত্তোলিত পেট্রোলিয়ামের 50% ভিয়েতনামকে দেওয়া হয় আর 50% ONGC অর্থাৎ ভারতবর্ষ পেয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার ভিয়েতনাম সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। ভিয়েতনামের পরে লাওস, থাইল্যান্ড, মায়ানমার, তারপরে রয়েছে ভারতবর্ষ। তাই ভারতবর্ষ যদি রোড কানেকশান এখান দিয়ে করে দেয় ভিয়েতনামের সঙ্গে, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। শুধু ভিয়েতনাম নয়, থাইল্যান্ড, লাওস, কাম্বোডিয়া এবং এই নিচের দিকে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সঙ্গে রেল এবং আর সড়ক পথের যোগাযোগ উন্নত করলে আমাদের উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সে রাজ্যের অবশ্যই উন্নতি হবে, কারণ আমাদের উত্তর পূর্বের রাজ্যগুলো বিভিন্ন শিক্ষা, অর্থনীতি সমস্ত দিক দিয়ে পিছিয়ে রয়েছে। আর এই উদ্দেশ্যে বা উত্তর পূর্ব রাজ্যগুলোকে উন্নত করার জন্য এই দেশগুলোর সঙ্গে যে সড়ক যোগাযোগ এবং রেল যোগাযোগ স্থাপনের জন্য প্রথম যে পলিসি নিয়েছিল সেই ব্যক্তির নাম হচ্ছে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল। তিনি চালু করেছেন লুক ইস্ট পলিসি, অর্থাৎ পূর্বে তাকাও, পূর্বের রাজ্যগুলোর অর্থনৈতিক শিক্ষার উন্নতির জন্য তিনি যে পলিসি নিয়েছিল লুক ইস্ট পলিসি। পরীক্ষায় আসে যে লুক ইস্ট পলিসির প্রবক্তাকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল। তাহলে আজকে ভিয়েতনাম সম্পর্কে আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। সবাইকে ধন্যবাদ। তবে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে World geography সমেত বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।